একটা রিচ পার্লামেন্ট, একটা কোয়ালিটি পার্লামেন্ট হয়। দল তখন দেখতে পারে যে না, আমার দলের পাঁচজন নির্বাহী পরিষদের সদস্য খুব যোগ্য মানুষ, আইন জানে, শিক্ষিত, কিন্তু এলাকায় টাকা আর মস্তানির ঠেলায় সে ভোটে জিততে পারে না। এরকম বহু নেতা, শুধু জামাত নয়, অনেক দলে বড় বড় ভালো ভালো আইনজীবী, প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার, বড় আলেম আছেন, যার টাকার জোর নেই, যার মস্তানি নেই, সে এলাকায় যাইতে পারে না, থাকে ঢাকায়, কিন্তু নির্বাচন এলাকায় গেলে ওই স্বল্প শিক্ষিত টাকাওয়ালা মাস্তানের ঠেলায় ভালো লোকটা জিততে পারে না, ওই লোকটা জিতে যায়। আছেন এরকম বহু লোক, দেখবেন আপনি। এই সিস্টেম, এটা তো একটা ল মেকার, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, সেখানে আইন প্রণীত হবে। দল তার যোগ্য লোককে বাছাই করে যখন পার্লামেন্টে দেবে, 10টা দলের যোগ্য যোগ্য লোক যখন এইভাবে পার্লামেন্টে এসে যাবে, সেই পার্লামেন্টটা হবে একটা কোয়ালিটি পার্লামেন্ট, আইন প্রণয়ন কাজ করবে। বিএনপি অনড় তো হইতেই পারে, আমরাও তো অনড়। অনড় কি খালি বিএনপি? আমরাও অনড়, আমাকে পেয়ার দিতে হবে।